শামীম হাসান হায়দার পাটোয়ারী ভাইদের সাথে আমাদের এখনো বসতে হবে।
আপনারা আরো অনেকের ক্ষেত্রে আপনারা বলেন, কিন্তু আপনারা বসেনও
সবার সাথেই বসি, আজ পর্যন্ত কারোর সাথে বসিনি এমন ঘটেনি। এটা আমার রাজনৈতিক শিক্ষা।
এবং এইটাকে তো আপনি অ্যাড্রেস করছেন না।
ডেফিনেটলি তার বিচার করতে হবে, অবশ্যই বিচার করতে হবে। না, অবশ্যই অ্যাড্রেস করছি,
এই যে আপনারা যে এই যে এইরকম ভাবে তাদেরকে অ্যাকোমোডেট
না।
অবশ্যই অ্যাড্রেস করছি।
করার একটা বৈধতা দিয়ে দেন, এটাই আসলে আনফরচুনেট।
না, আমরা দিয়ে দেই না।
আমি যদি এখন বলি যে আমি যদি এখন বলি যে আমি বসবো না, আপনি কি ওনাকে ডাকা বাদ দিবেন?
এভাবে মিডিয়াকে একবারে বলে ফেলা যে কাউকে ইনভাইট করে।
আপনারা তো বাদ দিচ্ছেন না।
মুস্তাফিজ, আপনি কি বলবেন আসলে সরকারের এখন কি করা উচিত, এবং যে কথাটি শামীম পাটোয়ারী এখানে বললেন, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী, আপনি কি একমত কিনা যে এই উদ্যোগগুলো নেই আসলে নেওয়া উচিত ছিল সরকারের?
ধন্যবাদ আপনাকে। দর্শকদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি, আসলে আমি জানতাম না যে আওয়ামী লীগের সহযোগী শামীম হাসান হায়দার পাটোয়ারী ভাইদের সাথে আমাদের এখনো বসতে হবে। জানলে আমি আসলে আসতাম না, এবং হাউসের সৌন্দর্যের জন্য আসলে আমি অ্যাটেন্ড করছি। তো যাই হোক, এটা আমাদের জন্য দুঃখজনক যে এই সময়টাতে এসেও আপনারা এখন ওনাদেরকে ইনভাইট করছেন। হয়তোবা সামনে সাবের হোসেন চৌধুরী অথবা সোহেল তাজ ভাইদের মতো যারা আছেন, যারা রিফাইন্ড আওয়ামী লীগার হিসেবে চিহ্নিত, তাদেরকে হয়তোবা আস্তে আস্তে এনে আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করা বা ফিরিয়ে আনার মতো একটা ব্যবস্থা হয়তোবা মিডিয়া থেকে হচ্ছে। যাই হোক, এটা আপনারা খেয়াল রাখবেন।
আচ্ছা, আমি একটু বলি, এখানে আপনি একটা কথা বলছেন সাইফ মুস্তাফিজ, আপনি এখানে আছেন, রাইট? আমি কিন্তু আপনাকে ইনভাইট করেছি, সুতরাং আপনার যে কথাটা বলা সেটা আপনি এখানে বলতে পারেন। আমরা কিন্তু দেখেছি যে বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন প্রোগ্রামে আপনারা একসাথে বসছেন, আমি আপনার দলের নেতাদেরকেও দেখেছি। তো আপনি আজকে যে কথাটা বললেন, শুধু সেটা ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী না, এরকম আরো অনেকের সম্পর্কে এরকম আপনারা আরো অনেকের ক্ষেত্রে আপনারা বলেন, কিন্তু আপনারা বসেনও, রাইট?
আমরা জাতীয় পার্টির ক্ষেত্রেই বলছি। দেখেন, আমরা যদি এই যে আমি যদি এখন বলি যে আমি যদি এখন বলি যে আমি বসবো না, আপনি কি ওনাকে ডাকা বাদ দিবেন?
সুতরাং এভাবে মিডিয়াকে একবারে বলে ফেলা যে কাউকে ইনভাইট করে,
আপনারা তো বাদ দিচ্ছেন না। দেখা যাচ্ছে যে আমরাই আর মিডিয়াতে আমাদের বক্তব্যগুলো দিতে পারছি না, কিন্তু জাতীয় পার্টির যারা আছেন তারা কিন্তু ঠিকই আসছেন।
না, আমি একটু আপনাকে বলি না, এই জায়গায় এই প্রোগ্রামটা চলছে লাস্ট প্রায় এক বছর, এই এক বছরে আপনাদের দলের সবাই এসেছে। আজকে আপনি অবাক হবেন, আজকে in fact the very first day যে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী এখানে এসেছেন, ওকে, এবং এখানে এসেছেন এবং আপনি এই কথাটা আমাকে বললেন যে আপনারা এখানে আওয়ামী লীগ পুনর্বাসনের কাজ করবেন এভাবে তাদেরকে ডেকে, this is unfortunate.
না, আমি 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 না না না, আমি কিন্তু আপনাকে বলিনি। না, আমি কিন্তু আপনাকে ব্যক্তিগতভাবে বলিনি, আমি কিন্তু এর আগে ওনাকে অনেকগুলো টকশোতে দেখেছি, আমি সেই জায়গা থেকে বলছি, আমি ওভারঅল মিডিয়াকে বলছি।
আচ্ছা, সো দেখেছেন তো, তার মানে আপনি ভয়েসটা সাপ্রেস করে রাখতে পারবেন না এখানে, তাই না? সুতরাং আমার মনে হয় যে তাহলে আপনি এটা বলেন, নিশ্চয়ই তা না, কিন্তু জাতীয় পার্টি তো নিষিদ্ধ দল না, জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করা হয়নি।
এটা তো সাপ্রেস করে না। তাহলে কি আমরা আওয়ামী লীগকেও, তাহলে কি আওয়ামী লীগকে আমরা আস্তে আস্তে জায়গা করে দিব?
সেই জায়গা থেকে আপনারা জাতীয় পার্টি এখনো পর্যন্ত আমরা জানি নির্বাচনে যাবে এবং আপনারাও নির্বাচনে যাবেন। জাতীয় পার্টির বিরুদ্ধে গণহত্যার, এই 24-এর গণঅভ্যুত্থানে গণহত্যার কোনো মামলাও কিন্তু তাদের কোনো নেতার বিরুদ্ধে হয়নি। সুতরাং সেই জায়গা থেকে আমি মনে করি যে আপনারা কথা বলতেই পারেন ঠিক এভাবে।
দেখেন, যেটা লাইসেন্সড অ্যালকোহল, এটা কি আপনি টেবিল এখন আমাদের সাথে বসে এখানে রাখতে পারবেন? বা মানে এটা তো ইলিগাল না।
এটা তো হাউজের সৌন্দর্য, সামাজিক সৌন্দর্যের জায়গা থেকে এই ব্যাপারগুলো তো রাখা হয় না। তো আপনি যাকে বলছেন যে হচ্ছে ওনারা তো নিষিদ্ধ না, কিন্তু এই 17 বছর ধরে এই ওনারাই তো আসলে আওয়ামী লীগের বৈধতা দান করেছেন। আপনি এই যে আমাদের সাথে সায়ন্ত ভাই আছেন, আমার সাথে সায়ন্ত ভাই আছেন, সায়ন্ত ভাই আমার মনে হয় যে এগ্রি করবেন যে বিএনপি যেই জায়গায় স্ট্যান্ড নিয়েছিলেন যে আসলে তারা এরকম অবৈধ সরকারের সাথে বা এই ইলেকশনগুলো যাবে না, সেখানে কিন্তু একটা জায়গা তৈরি হয়েছিল যে ইলেকশনটা হবে না, সেই জায়গাটায় কিন্তু ওনারা কিন্তু যেই সেই জায়গাটা বৈধতা দিয়েছে।
আচ্ছা, সেই প্রশ্ন আমি ওনাকে এর আগে করেছিলাম।
সায়ন্ত ভাই, আপনি কি এটা এগ্রি করেন কিনা?
না, ডেফিনেটলি সেটা তো সত্য
এই
তাহলে এই মানুষগুলাকে কিন্তু আমরা আবার অ্যাকোমোডেট করছি, যারা কিন্তু আসলে দিল্লি বা হাসিনার একটা নতুন এজেন্ডা বাস্তবায়নের জন্য কিন্তু বর্তমানে বয়ান উৎপাদন করছে।
এবং তার সমালোচনা আমরা করছিও। হ্যাঁ, কিন্তু আমি কি একটু মত দিতে পারি এই বিষয়ে?
একটু, হ্যাঁ, জি, সাংবাদিক সায়ন্ত।
যেহেতু কথাটা উঠেছে, যদিও ওর কথা বলার টাইম, আমার মনে হয় যে যেহেতু জাতীয় পার্টিকে সরকারের উপর আপনারা বা অনেকেই অনেক রকম চাপ প্রয়োগ করবার পরে, দাবি করবার পরেও জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করেনি। কেন করেনি এর জবাবটা সরকার দিতে পারে। তো জাতীয় পার্টি অভিযুক্ত হচ্ছে মূলত বাংলাদেশের গণতন্ত্র হত্যা করা এবং ফ্যাসিবাদকে দীর্ঘায়িত করার অভিযোগে অভিযুক্ত। তারা গণহত্যার অভিযোগে অভিযুক্ত না। আওয়ামী লীগের এখনো পর্যন্ত কার্যক্রম নিষিদ্ধ এবং যা বিচার হচ্ছে সেটা একটু একটু ভাইয়া শেষ করি।
তাহলে 17 বছর ধরে যে না, আমার টাইমে আমি কথা
হ্যাঁ, বলছি আমি, আপনাকে ওই টাইমটা দিবে। যেহেতু আওয়ামী লীগেরও বিচারটা এখনো ওই গণতন্ত্র হরণ, টাকা পাচার, লুটপাট ওগুলার হচ্ছে না। ওই বিচার যখন হবে ডেফিনেটলি জাতীয় পার্টিরও যারা দায়ী তাদেরকে ওই বিচারে আনতেই হবে অপরাধীদের। এখনো পর্যন্ত যেহেতু হয় না, ফলে সংবাদ মাধ্যমের পক্ষে সিদ্ধান্ত নেওয়া কঠিন যে এদের কাউকেই ডাকবে না বা কাউকে কাউকে ডাকবে বা ডাকবে কি না। আজকে কমনওয়েলথ মহাসচিব এসে জাতীয় পার্টির দুই অংশের সঙ্গে দেখা করেছে। আমরা কিন্তু সরকার বা আমরা বা কোনো প্রোটোকল কূটনৈতিকভাবে সেটা কিন্তু ফেরানো যায় নাই। সেই জন্য আমি ব্যক্তিগতভাবে যেটা করি আপনাকে বলি, আমার দল হিসেবে যাই হোক, অনেক দলের ভালো দলেরও কোনো ব্যক্তির ব্যাপারে আমার রিজার্ভেশন আছে। সেই হিসেবে যদি কোনো দলের প্রতি রিজার্ভেশন থাকে, আমি ওই টকশোতে ডাকলে আমি জানিয়ে দেই উনি বা ওনারা থাকলে আমি বসবো না, আগাম জানিয়ে দেই।
না, দেখেন দেখেন ব্যক্তি
আপনাদের যদি এরকম থাকে, আপনি দল হিসেবে জাতীয় পার্টিকে, আপনারা যারাই চান, আপনি চাই অন্য দল চাই, যদি মনে করেন টকশোতে যাওয়ার আগে আপনারা জানিয়ে দিতে পারেন যে জাতীয় পার্টির কেউ বসলে আমি আসবো না।
হিসেবে কোনো রিজার্ভেশনের কথা আমি বলছি না।
তখন ওরা চিন্তা করবেন যে who is priority to them, জাতীয় পার্টিকে ডাকবে না আপনাকে ডাকবে, একটা অ্যাডজাস্টমেন্ট আসবে।
রাইট, এবং এটা
না, আমি কিন্তু দেখেন,
কিন্তু এই কাজটা আপনারা করছেন না। আপনার অনুষ্ঠানে এসে
সেই ফ্রিডম আপনার আছে।
আমি কিন্তু ওভারঅল একটা সিচুয়েশনের কথা বলছি, আমি একটা ওভারঅল সিচুয়েশনের কথা বলছি যেখানে আপনি জুলাইকে ফ্রেমিং করে বলছেন যে এই গণহত্যাতে তারা পার্টিসিপেট করেনি, কিন্তু এই 17 বছর ধরে বিএনপির হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, জামাতের হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, এবং অনেক সিভিল সোসাইটির মানুষজন আছে যারা সাফারার, এবং এইটাকে তো আপনি অ্যাড্রেস করছেন না।
আপনারা যদি ওইভাবে যদি মিডিয়াকে ব্লেম করেন, সমাধান হবে না, মাঝখানে দূরত্ব বাড়বে। ডেফিনেটলি তার বিচার করতে হবে, অবশ্যই বিচার করতে হবে। না, অবশ্যই অ্যাড্রেস করছি, অবশ্যই অ্যাড্রেস করছি।
এই যে আপনারা যে এই যে এইরকম ভাবে তাদেরকে অ্যাকোমোডেট করার একটা বৈধতা দিয়ে দেন, এটাই আসলে আনফরচুনেট, এটাই আসলে আনফরচুনেট।
না, আমরা দিয়ে দেই না, আপনি আমি বলছি, যেমন আমি না করে দেই অনেকের যাদের সঙ্গে বসবো না।
এবং সমাজে হচ্ছে যে আপনার বলে দিতে পারছে হ্যাঁ এটা নিষিদ্ধ, তাহলে এটা করা যাবে না।
আপনি আসার আগে যদি ওনাদের যে ফোন করেছে বলতেন যেখানে কি জাতীয় পার্টির কেউ থাকবে, হ্যাঁ বা না, থাকলে আমি যাব না।
না না, আমি তো কখনো দেখিনি যে জেসিন আপার শোতে কখনো জাতীয় পার্টির কেউ আসে।
না, আজকে আমি সেটাই বললাম যে আমাদের এই
সব চ্যানেলে সেটা উচিত
তা আমি
টাইমলাইন বাংলাদেশে আজকে উনি
যদি আপনি তাই মিন করেন।
ওনাকে আমি খুবই সম্মান করি এবং ওনার শোটাও আমি সেভাবে অ্যাকসেপ্ট করি।
প্রথম এসেছেন। আমরা আসলে এই দুর্যোগ, আবহাওয়ার দুর্যোগ নিয়ে, I mean ভূমিকম্পের দুর্যোগ নিয়ে কথা বলছি, কিন্তু আমাদের দুর্যোগের টপিক চেঞ্জ হয়ে যাচ্ছে, আমরা অন্য জায়গায় চলে যাচ্ছি।
হ্যাঁ ডেফিনেটলি, কিন্তু আমরা যাই হোক মানে
আসলে মূল দুর্যোগ রাজনীতি।
সামনে আমার মনে হয় হ্যাঁ দুর্যোগ রাজনীতি নিয়ে কথা বললে সেটা ভালো হবে। আমি সাইফ মুস্তাফিজ আপনার যে স্পিরিটটা আমি জানি where it is coming from, এবং এই স্পিরিটের সাথে আমার নিজেদের, আমি পার্সোনালি হয়তো আমি আপনার সাথে অ্যালাইন করলেও, একমত থাকলেও, আমি যখন গণমাধ্যম কর্মী তখন কিন্তু আমি নিজে সিদ্ধান্ত নিতে পারবো না। এই সিদ্ধান্তটা গণমাধ্যম কর্মীরা নেবে, যখন তার বিরুদ্ধে ওরকম অভিযোগ থাকবে তখনই সে আসলে নিতে পারে। যেটা আমি বললাম একবার, সেই একই কথা আমার মনে হয় যে সাখাওয়াত হোসেন সায়ন্তও বললেন যে তাদের বিরুদ্ধে তো সেই মামলাটি নেই। আর যখন আপনি ফ্যাসিস্টদের সহযোগী হিসেবে বলছেন, তাহলে ফ্যাসিস্টদের সহযোগী অনেকে কিন্তু এই অনেককেই সরকারি পুনর্বাসিত করেছে। আমরা অনেক সচিবের কথা জানি যারা আরো প্রমোশন পেয়েছে, যারা শেখ হাসিনা ক্লোজ ছিল।
তাদের সবার বিরুদ্ধে তো আমাদের ভয়েস রেজ করা উচিত, মানে কেন আমরা করছি না, এটা কেন করতে পারছি না।
হ্যাঁ, সেটা তাহলে সরকারকে গিয়ে আপনারা সেই কথাটা বলেন নেই, কিন্তু গণমাধ্যমকে কি আপনাদের এত দুর্বল কেন মনে হয় যে গণমাধ্যমকে আপনারা শুধু বলেন যে ফ্যাসিস্টদের এনাবেল করা?
না ডেফিনেটলি আমরা যে যে জায়গায় সুযোগ পেয়েছি আমরা কিন্তু সেই কথাটা বলি।
আমরা এমনকি মার্কেটিংয়েও অনেক জায়গায় অনেক বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের ব্যাংকের অনেক জায়গায় আমরা দেখছি গুরুত্বপূর্ণ পদগুলোতে যারা ফ্যাসিস্টদের সাথে ছিল একটা সময়, আওয়ামী লীগের সফট আওয়ামী লীগের ছিল, তারা গুরুত্বপূর্ণ জায়গায় দায়িত্ব পালন করছে, সেগুলো নিয়ে আপনারা কথা বলছেন না। কিন্তু গণমাধ্যমে একজন অতিথি নিলেই আপনারা এটা বলেন। আপনার মনে রাখতে হবে গণমাধ্যমে আমরা ইনক্লুসিভ কাজ কথা যদি না আনি তাহলে এটা ঠিক না। আমার মনে হয় যে সেই জায়গাটা আমাদের একটা সৎ থাকতে হবে দর্শকদের প্রতি আর কি। তো ফিরে এখন
না সেটাই, মানে দেখেন যাদের সাথে সমাজ জামাত করাই চলে না তাদের সাথে তাদেরকে নিয়ে আপনি ইনক্লুসিভ আলাপ আনতে পারেন না। তাহলে আপনার আসলে আওয়ামী লীগের যারা আছে তাদেরকে আপনার আনতে হবে যদি আপনি এই ন্যারেটিভটা বলতে চান।
আচ্ছা, একটা বিরতি। না না, সেটা আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আছে, সেটা অন্য কেউ আনতে পারে, সেটা আমি আনবো না। সেটা একবার আমি স্পষ্ট
তারা যে গণহত্যা তারা যে, আমি একটু ক্লিয়ার করি, তারা যে গণহত্যাটা করার জায়গাটায় পৌঁছানোর পেছনে কি তাদের ভূমিকা নেই?
আরো অনেকেরই ভূমিকা আছে, অবশ্যই আছে। আমি শুনবো, আমি তারা যে মানে সহযোগিতা করেছে সেই জায়গাতে আমি ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী আজকে যেহেতু প্রসঙ্গটা এসেছে, আমি অবশ্যই আপনার মন্তব্য এখানে চাই, আসলে জবাবই চাই। সাইফ মুস্তাফিজ যে প্রসঙ্গটা নিয়ে এসেছে, আমি দুঃখিত যে সাইফ এটা জানেন না, কিন্তু আমাদের ফেসবুক পেজে এটা আসলে 2-3 ঘন্টা আগে সাধারণত পোস্ট করে দেওয়া হয় এবং আমাদের টিম জানিয়ে দেওয়ার কথা, কিন্তু আপনি হয়তো লক্ষ্য করেননি ফেসবুক পোস্টে যে ফটো কার্ডটা ছিল, কারা আজকে গেস্ট থাকবেন বা আমার টিম আপনাকে জানায়নি, সেটার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আমি একটু ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী, আমি আপনার কাছে আসি যে কথাটি আসলে সাইফ এখানে বললেন যে 16 বছর sheikhhasina যে ফ্যাসিজম কায়েম করেছিল সেটার পেছনে আপনাদের দায় আছে। এই যে এখানে এত মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, sheikhhasina নির্বাচনগুলো করতে পেরেছিল বলেই। আপনারা যদি সেই নির্বাচনে অংশগ্রহণ না করতেন তাহলে হয়তো সেই কাজটা তারা করতে পারতো না। এর জবাবে আপনি কি বলবেন? এই দায় আপনি কি করে এড়াবেন?
দেখুন, 14 সালে আমরা ভোট বর্জন করেছিলাম, আমি করেছিলাম, হুসেইন মোহাম্মদ এরশাদ করেছিল, জেএম কাদের করেছিল, এবং 14 সালে 2 দিন এরশাদ গুম ছিল। এই 2 দিন আমাদের একটা ধারণা ছিল বিএনপি জামাত একটা প্রচন্ড আন্দোলন করবে, ইলেকশনটা পিছিয়ে যাবে। ইনফ্যাক্ট সুরঞ্জিত সেনগুপ্ত সাহেব বলেছিল যে আমাদের এখন ইলেকশন পেছানো ছাড়া কোনো গতি নাই। 2 দিন কোনো একটা অজানা কারণে বিএনপি কোনো মুভ করেনি। ইন the mean time Bharat থেকে সুজাতা সিং আসে এবং তাকেও সবার সামনে এরশাদ স্যার বলে দেয় যে আমি ভোটে যাব না। পরে তাকে সিএমএইচ নিয়ে যাওয়া হয় এবং আরো অনেক ঘটনা ঘটে। যাই হোক, নাও সাইদ মুস্তাফিজ যেটা বললেন যে উনি জানলে আসতেন না, মানে ওনার সাথে বসে আমার কি খুব উপকার হবে, মানে আমার কি লাভ আছে ওনার সাথে বসে? কিন্তু আমি টকশোতে সবার সাথেই বসি, আজ পর্যন্ত কারোর সাথে বসিনি এমন ঘটেনি। এটা আমার রাজনৈতিক শিক্ষা, শিষ্টাচার। কখনো বলিনি যে উনি আসলে আমি বসতাম না, 17 বছরে বলিনি। এখন আমরা তো প্রায় 9টা ভোট করেছি জাতীয় পার্টি, আমি নিজেই প্রায় 4.75টা ভোট করেছি, 4.75টা বলছি, দুবার এমপি হয়েছি। সর্বনিম্ন ভোট পেয়েছি গত ভোটে 44,000, আওয়ামী লীগের আমলে হারিয়ে দিয়েছে। সাইদ মুস্তাফিজ মনে হয় সামনে সিরাজগঞ্জ থেকে ভোট করবে হয়তোবা, প্রথম ভোট লাইফের। ইনশাল্লাহ সংসদে যাবে এক সময়, ভালো হবে। সংসদে গিয়ে যদি আমি যাই আর উনি যায়, ওনার সিট কিন্তু আমার পিছনে হবে। ওনার সিট হবে, মানে যদি আইন মানা হয় 11 নম্বর রোতে আমার সিট হবে 3, 4 বা 2, 3 কিছু একটা হবে। এটা তো হচ্ছে বাস্তবতা, আপনাকে মেনে নিতে হবে। এই দেশটা সবার, দেশের মালিকানা কারো না। সারজিৎ সাহেব বঙ্গবন্ধু নিয়ে বিশাল বক্তব্য দিতেন আওয়ামী লীগের আমলে, বিশাল বক্তব্য। হাসনাত তো বিশাল বক্তব্য দিয়েছে বঙ্গবন্ধু নিয়ে, মুখে ফেনা উঠে ফেলতো, আবেগী হয়ে যেত। আওয়ামী লীগের থেকে বড় আওয়ামী লীগ ছিল এবং আন্দোলনের সময় আওয়ামী লীগের লিস্টেড পদে ছিল। তার বাবা আওয়ামী লীগের পদে তখনও ছিল, এখন আছে কিনা জানি না, এখন তো নিষিদ্ধ হয়ে গেছে। নুরু তো শেখ হাসিনাকে বলতো, আমার মনে হয় স্বপ্নে দেখলে আমি একজনকে দেখেছি, আপনাকে স্বপ্নে আমার মার মতো মনে হয়। তো এগুলো কি কাজ? এগুলো তো জাতীয় পার্টি করেনি। দেখুন, রাজনীতিতে আপনি কখনো জিতবেন, কখনো আপার অবস্থানে থাকবেন, কিন্তু কাউকে যদি যখন আপনি অপমান করবেন, তার সাথে নিজেকে কম্পেয়ার করে দেখবেন। আমার বাবা, আমি, আমার একাডেমিক ক্যারিয়ার, আমার পলিটিক্যাল ক্যারিয়ার, আমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ, সব কিছুর সাথে কম্পেয়ার করে দেখেন না, ভিজে ভিজ একটা চার্ট করে ফেলেন।